দর্শক আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এবং আপনারা দেখছেন যে গরুগুলোর দরদাম করছেন গরু কিনছেন আমরা সেই তথ্যগুলো আপনাদের দেবো আমরা এই পাশে এক ভাইকে দেখছি উনিও এসেছেন গরু কিনতে কত চায় আলী ভাই আসসালাম আলাইকুম কত চাচ্ছে সাহেবটি পঁয়ষট্টি পঁয়ষট্টি সাহেব ভাই কেমন আছেন আপনি গরু কিনছেন কার জন্য কোন ভাই ও বড় ভাই বড়ো ভাই আসছে কোথা থেকে আমরা একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলি বড় ভাই আসসালাম আলাইকুম কোথা থেকে আসছিলেন ঢাকা কেরানীগঞ্জ থেকে এসছেন কটা কিনেছেন এখন পর্যন্ত আটটা কিনে ফেলছেন অলরেডি কি আপনি নিজেই কিনলেন না সাহেব ভাই আপনাকে কিনে দিল বড় ভাইয়ে কিনে দিচ্ছে আচ্ছা বাজারের কি অবস্থা সাহেব আলী ভাই বাজারের কি অবস্থা বাজার ভাই সামনে বাজার কম নাই ভাই বেশি

কে কি লেন এক্সটেন্ডেড? শুনছো কিনেলে 500 পাড়ি। 200 কিনেলে? 500 টাকা পাইবি। আচ্ছা। গ্যারান্টি। খাওয়া খরচ? খাওয়া খরচ দুটো 200 আর 200। হাজার দানা। টাকার দানা টাকার আচ্ছা। না।

সাইওয়াল ভাই এটা কি দেশি এটা কি দেশির মধ্যে না এটা সাইওয়াল সাইওয়াল আচ্ছা সাইওয়াল কত দাম সাইওয়াল ভাই দুই দাম কত এটা সাইলে 60 চাইলে 60 50 ভাঙি আলাপ নাই 50 ভাঙি আলাপ নাই আচ্ছা কিনলেন কোন গুলো গুলো দেখি আমরা আমরা একটু দেখে নেই ভালো ভালো গরু সাহেব আলী ভাই আজকে কিনেছেন নারায়ণগঞ্জের খামারের জন্য আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাট

লাভ হয় কারণ বাস কাস্টমার বেশি আমাকে দশ টাকা বেশি না দিলে গরু দেশ দেখার সাথে আইসে ভাইয়েরা লোক ভালো লোক থেকে ব্যবসা যদি বুকিং চাই ওনার নাম্বারটা নেন ওনার বাসা থেকে কূরবানি দু তিন দিন আগে ডেলিভারি নিতে পারেন নিতে পারবে আপনাদের খামার কোথায় ভাইয়া কেরানগঞ্জ কোন জায়গায় লাকিচর লাকিচর খামারের নাম আছে নাম আছে আচ্ছা আচ্ছা তো ওখানে গেলে আপনাদের খামারে যাইতে পারবে আচ্ছা দেখে শুনে এক পাতা বুকিং করতে পারবে বুকিং করতে পারবে কন্টাক্ট নাম্বার আছে কন্টাক্ট নাম্বার আছে এমনি নাম্বার আছে এমনি নাম্বার আছে খামারে বলেন তো দর্শক আমরা নাম্বারটা দিয়ে দেই কারো যদি প্রয়োজন পড়ে ঢাকার কাছে আমার এদিকে ওইদিকে নারায়ণগঞ্জ কেরানীগঞ্জ মুন্সিগঞ্জ লোক প্রায় ঢাকার লোক গুনছে হ্যাঁ ভাইয়ের ঢাকাটা বেশি ভালো হয় 0182 0182 149 149 জিরো সেভেন ডাবল নাইন এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে আপনাদের খামারের নাম্বার আচ্ছা ঠিক আছে ধন্যবাদ তো দর্শক আমরা দেখি সাহেব ভাই বাজারের পরিস্থিতি আপনার কাছে কি মনে হয় বড় প্রতি 5000 7000 বেশি ভাই এখন মানে দিন যাচ্ছে দাম বাড়ছে আরো বাড়বে আরো বাড়বে মাংসের দামটা বাড়ি গেছে ঘুরছে আর বর্তমান এবার গরু বুকিং সিস্টেমটা বেশি হয়ে গেছে হ্যাঁ এইজন্য কাস্টমারটা বাড়ি গেছে কাস্টমার বছর পরে কি হয় না হয়

তো যাই হোক ভাই তো আপনার কন্টাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের নাম্বার তো এমনি দেওয়া আছে যত ভিডিও দেই যত মানুষ ভাই ব্যবসার সাথে এখনকার শক্তি আর কেউ ভালো কয় কেউ খারাপ কয় আমি মনে করি এটা না কয়া কারণ যদি কোনো আবেদন প্রশ্ন থাকে আমার উপর কোনো যদি কোনো রাগ বাজার থাকে আমার নাম্বার নিয়ে আমার সাথে নিলিবিলি জেনে কথা কথা বল যে ভাই আমার এইটা সমস্যা আছে আচ্ছা তো ঠিক সন্তুষ্ট করার চেষ্টা কর আচ্ছা

তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেবী ভাই আমরা সেইগুলো তো থপটা দেখলাম আপনাদেরকে কিনতে চান যেখানে দেখে কেনে না কেন দেখে শুনে বুঝে কিনতেন ধন্যবাদ